প্রায়শই বহু মায়েদের একটা কমন একটা কমপ্লেন থাকে যে আমি মা হওয়ার পর থেকে আমাকে কেউ আর আগের মতন পাত্তা দেয় না, আমার না আজকাল ভীষণ মন খারাপ থাকে, আমার আর কিচ্ছু ভালো লাগে না, কেউ আমাকে আগের মতন যত্নই করে না, আমার হাজব্যান্ডের সাথে আমার সম্পর্ক ভীষণ খারাপ হয়ে গেছে, আমার বাড়ির লোক আমাকে আর দু চোখে সহ্য করতে পারে না, মাঝে মাঝে বাচ্চাটাকে দেখলে খুব রাগ হয়, কোথাও গিয়ে মনে হয় তাকে গলা টিপে মেরে ফেলি। অনেক মায়েরাই কিন্তু এই কমপ্লেনটা করেন। এটা এটাকে জেনারেলি আমরা কিন্তু বলে থাকি postpartumdepression. After pregnancy এই জিনিসটা খুব কমন একটা ফ্যাক্টর। এটা আগেকার সময়ও ছিল, এটা এখনও আছে এবং এটা ভবিষ্যতেও খুব কমন একটা জিনিস। আগেকার দিনের মানুষেরা এই বিষয়গুলোকে নিয়ে অ্যাওয়্যার না থাকার কারণে এই বিষয়গুলোকে নিয়ে আগে এতটা চর্চা করা হতো না, কিন্তু যত দিন যাচ্ছে, যত এটার প্রতি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট হচ্ছে, তত মানুষের মধ্যে কিন্তু এটার চাহিদাটাও আস্তে আস্তে বাড়ছে। যখন একটা বাচ্চা একটা শরীরের মধ্যে বড় হয়, তার শরীরের মধ্যে নানান রকমের হরমোনাল চেঞ্জেস তো হতে থাকে, সেখানে গিয়ে সেই যে বাচ্চাটিকে যে ক্যারি করছে তার মধ্যে কিন্তু একটা শিশুসুলভ ভাব কাজ করা, বারবার মুড সুইংস হওয়া, এটা কিন্তু খুব কমন একটা জিনিস। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে যদি পার্টনার বা বাড়ির লোকেরা একটু সাপোর্টিভভাবে যদি একটু কেয়ার না দেয়, তাহলে কিন্তু সেটা পরবর্তীকালে ভীষণভাবে লং লাস্টেড হয়ে যায়। যেমন ধরুন, অনেকেই কমপ্লেন করতে শোনা যায় যে আমার শাশুড়ি মা আমার সাথে আমার হাজব্যান্ডের সম্পর্কটাকে ঠিক মেনে নিতে পারে না, ওভার পজেসিভনেস দেখায়। কোথাও গিয়ে প্রথমের এই যে ওভার প্রোটেক্টিভ হয়ে পড়া বা এই যে প্রথম দিকের যে অ্যাগ্রেশন, প্রথম দিকের যে depression, প্রথম দিকের যে স্ট্রেস, এগুলো কোথাও গিয়ে কিন্তু একটা ওভার পজেসিভনেসও কিন্তু ক্রিয়েট করে, যেটা পরবর্তীকালে এর সাথে কানেক্টেড হয়ে যায়। তাই কোথাও গিয়ে আফটার pregnancy নিজের সন্তানের সাথে সাথে নিজের পার্টনারেরও যত্ন নেওয়াটা ভীষণভাবে ইম্পর্টেন্ট ডিউরিং pregnancy এবং আফটার pregnancy. কারণ কোথাও গিয়ে সেই মায়ের ওপর, মায়ের মেন্টাল হেলথের ওপর কোথাও গিয়ে child এর মেন্টাল হেলথটা ভীষণভাবে ডিপেন্ড করে। তাই পোস্টপার্টাম ডিপ্রেশনকে ভীষণ সফটলি হ্যান্ডেল করার চেষ্টা করাটা দরকার, কারণ এটা একটা এমনই সেন্সিটিভ ইস্যু যেই জিনিসটা এমনি এমনি ঠিক হয়ে যাওয়ার জিনিস নয়। সেই জিনিসটাকে একটু কেয়ার, একটু সাপোর্ট, একটু ভালোবাসা দিয়ে যদি আপনি আগলে রাখেন, তাহলে দেখবেন এই সমস্যাগুলো হয়তো হওয়ার থেকে অনেকটা বেশি আমরা রেটটাকে হয়তো অনেকটা কমিয়ে আনা পসিবল হবে।